কিন্তু আমারও শর্ত আছে, আমার মায়ের বউমা হওয়ার আগে তোমাকে আমার সাথে একবার ওই ওই যেতে হবে।
হ্যাঁ।
2 বছর 3 বছর পরে।
আচ্ছা ঠিক আছে।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
তো গাইস, সোনামণির সাথে একটা ধামাকা লেভেলটার ভিডিও নিয়ে চলে এসেছি। সে আমার ফ্রেন্ড হয়, তাকে আজকে বলবো গার্লফ্রেন্ড হতে। জানি না হবে কি, যা হবে দেখা যাবে, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। হ্যালো,
বলো।
কেমন আছো?
ভালো।
নাস্তা করা হয়ে গেছে?
বাইরে খাচ্ছি, খাবে?
পেয়ারা? হ্যাঁ, দিলে তো খাবো।
আচ্ছা।
হ্যাঁ, কি করে যাবো, যেতে পারবো না বলে তো এরকম বলছো। এমন ভাবে বলছো যেন আমাদের বাড়ির পাশেই বাড়ি তোমার।
কথা বলো, সাইলেন্স হয়ে যাচ্ছ কেন?
বলছি তো আমিও খুব ভালো।
একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না বলো।
আমাদের ফ্রেন্ডশিপ টেন্ডশিপ সব বাদ দাও, তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড আজ থেকে।
না গো।
কেন?
এমনি।
হও না প্লিজ।
প্রেম ভালোবাসার দিক থেকে মন চলে গেছে।
শোনো, তোমার বিশ্বাস তোমাকে অনেকজনাই চায়, আর আমার বিশ্বাস তোমাকে আমার মতো ভাবে কেউ চায় না।
এটাই বাস্তব।
হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সেরকম পাঁচটা মানুষও তো সমান না, বলো?
আমি যারে চাই সে আমারে চায় না, আর যে আমারে চায় আমি তারে চাই না।
তা আমি তো তোমাকে চাই, তুমি নাই পরে আমাকে চেয়ে নেবে, দুজনের সবাই এক হয়ে যাবে।
না কি বলতো, প্রেম ভালোবাসার দিক থেকে 3-4 মাসের মতো সরে এসেছি, আর ভালো লাগে না।
ভালো তো আমারও লাগে না, ওই জন্য বলছি ভালো লাগাতে গেলে রিলেশনশিপ করতে হবে, ওই জন্য তোমাকে বলেছি। তা পড়ে যাও না প্লিজ।
না গো, ভালো লাগে।
ভালো তো আমারও লাগে না, ওই জন্যই তো বলছি ভালো লাগবে।
আমি যেটা বলছি সেটা কনফার্ম করে নাও না।
না গো, দেখো আমার দ্বারা হবে না, তুমি অন্য মেয়ে দেখো।
আকাশে তো অনেক তারা আছে, তাহলে সবাই তারাকে ছেড়ে চাঁদকে দেখে কেন?
আমি চাঁদের যোগ্য না গো।
তুমি চাঁদের যোগ্য না, কিন্তু আমার তো যোগ্য তুমি। না, এত তাড়াতাড়ি অনেকটা কাছে চলে যাচ্ছি বলে তুমি রাজি হচ্ছ না। অপেক্ষা করতে হবে কি তোমাকে পেতে গেলে?
আরে না না।
জীবন যুদ্ধে হারবো না কখনো আমি, সারা জীবন তুমি থাকবে আমার কাছে অনেক দামি।
আমার মায়ের বৌমা হবে তুমি।
হায় আল্লাহ, এতদিন আমি রাজি হইনি ওর মায়ের বৌমা।
শোনো শোনো, তোমার ফটো আমার স্ক্রিনে সেভ করা ছিল, আর আমার মা দেখে বলছে কে এটা? আমি বলি তোমার বৌমা। আমার মাও তোমাকে পছন্দ করেছে।
ঠিক আছে দেখছি।
আচ্ছা, আমাকে কেমন লাগে তোমার বলো?
আমি তোমাকে কোনোদিনই দেখিনি।
আমাকে দেখোনি, কিন্তু আমার তো কথা, আমার ব্যবহার কেমন, আমার কথা তো শুনেছো।
তোমার কথাবার্তা শুনেছি, তোমাকে ব্যবহার দেখেছি, বাট তোমার ডিপি কোনোদিন আমি দেখিনি।
দেখোনি, দেখা হবে এক সময়।
आगे स्वाद।
আমিও তো তোমাকে দেখিনি, না দেখে কি ভালোবাসা যায় না?
वाह, क्या एक्टिंग कर रहा है।
তোমার ব্যবহার, তোমার কথাবার্তা অনেক ভালো।
কেমন ওগুলো?
ভালো।
তাহলে ওইগুলোই তো সব কিছু, ওইগুলো ভালো মানে তার মানে আমিও ভালো। তাহলে তুমি আজ থেকে আমার মায়ের বৌমা আর আমি তোমার মায়ের জামাই।
আমার মা জানতে পারলে আমাদের নেবে সাতও ঝাঁটা নেবে হাতে যে তারা।
না গো, অতটি খারাপ না আমি যে ওরকম করবে তোমার মা আমার সাথে।
I love you বলো একবার।
আমি এবিসিডি পড়িনি।
এবিসিডি পড়ুনি, আমি তোমাকে পরে পড়াবো ওখানে। এখন আমি তো যেটা বলেছি সেটা তো বলো, একবার বলো না প্লিজ, বলো, চোখ বুজিয়ে বলো, নাহলে চোখ চেয়ে না বল।
ঠিক আছে, দাঁড়াও বলছি।
আচ্ছা ভালো করে বলবো।
I love you.
I love you too. তাহলে তুমি আমার মায়ের বৌমা তো আজ থেকে?
এখনো হয়নি কিন্তু।
হওনি, হয়ে যাবে। আমি যেটা বলছি সেটা তো রাজি হও আগে, বলো।
ঠিক আছে।
কি ঠিক আছে? তার কথা শুনবো না তা আমি কার কথা শুনবো?
না, এরকম সবাই বলে না, মাস তিনেক কেয়ার করে তারপরে গিয়ে ইগনোর করতে করতে বাস দিয়ে চলে যায়।
শোনো শোনো, হাতের পাঁচটা।
কারণ শোনো, সত্যি কথা বলতে কি আমি তোমাকে বলছি, আমি আগে প্রেম করেছি একটা লাইফে, একটা প্রেম করেছি, তাকে পাগল, মানে একটা পাগল কেন তো,
হ্যাঁ হ্যাঁ,
তার থেকে বেশি ভালোবাসতাম।
তুমি ওকে পাগলের মতন ভালোবেসেছো আর তোমাকেও পাগল ভেবে ছেড়ে গেছে।
একদম রাইট অ্যান্সার। বাট শুধু একটা কারণ
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
দিতে পারবে না। কেউ যদি তোমার সাথে বলে যে শোনো এরকম রিলেশন করতো, এ করতো তা করতো, আমি তোমাকে বলেছি, এবার দেখো তুমি এর পরবর্তীতে কি করবে।
লাইট দিলে ভালো হয়। শোন, শোনো শোনো শোনো, আমি লোকের কথা শুনবো কেন? আমি কি ভালো তাহলে তোমাকে বাসিনি লোককে বাসি? আমি যাকে ভালোবাসি তার মুখ থেকে আমি একবার সেই ভুলটা শুনবো, যদি সে ভুল করে থাকে তখন আমি অন্য কিছু ডিসিশন নেবো।
ঠিক আছে, যেটা সত্যি আমি সেটা কি তোমাকে বললাম, এবার তোমার উপরে নির্ভর যে তুমি কি করবে।
হ্যাঁ সে তো অবশ্যই। কি করব মানে, আমার মায়ের বৌমা করে তোমাকে বাড়ি আনবো আমি।
বলছি তুমি যদি কোনোদিন বলো যে শোনো আমি দেখা করতে হবে, তো আমাদের স্কুলে আসতে হবে, এবার ওখানে এসে টিফিন বেলায় গেট খুলবে না, 10টার আগে আসতে হবে।
কেন কেন আমি ওখানে যাব? আমার বউয়ের সাথে আমি দেখা করতে যাবো, আমার শ্বশুর বাড়ি যাব।
না মানে তাহলে এখন 4 বছর পরে।
হ্যাঁ, 4 বছর পরে তো আমি তোমার বাড়ি জামাই হিসাবে যাব, তোমার মায়ের।
হুম।
আর এখন যাব তো তোমার বয়ফ্রেন্ড হিসাবে।
ঝাঁটার বাড়ি মেরে পালিয়ে দে।
না গো,
না, এরা প্রেম ভালোবাসা সহ্য করতে পারে না। আমি
সহ্য করতে পারে না সে তো আমি জানি, কিন্তু সহ্য করার মতন কাজ করতে হবে, তারপরে তো সহ্য করবে।
না গো, যদি তোমার কথা আমি বাড়ি বলি, মা আমি বলবো।
হুম। শোন, হ্যালো, একটা কথা বলবো?
হ্যাঁ।
তুমি এতদিন আমার ফ্রেন্ড ছিলে তো, আজকে কি আমার তুমি?
হ্যাঁ। গার্লফ্রেন্ড।
তুমি আমার গার্লফ্রেন্ড। তোমার সাথে আগে সম্পর্ক অক্ষর ছিল এফ, আমি সেই এফটা কেটে দিয়ে বি বসিয়ে দিয়েছি। বউ, বউ তুমি আমার।
মানে বউ।
प्यारी समझ गई।
এই কমিউনিটি বউ বা রেকর্ড ব্যাপার। বাট তুমি আমার সত্যগুলো তো শুনলে না।
হ্যাঁ, সে তো শুনবো, কি সত্য বলো?
এক, বন্ধুদের সাথে বেশি রাত পর্যন্ত আড্ডা দিলে হবে না, 10টার আগে ঘরে আসতে হবে।
ঠিক আছে।
इसकी माँ का भोला चेहरा।
কি বলতেছিস তুই? তোরে ছাড় দি রাজি, তা বলে আমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, বন্ধুদের সাথে ঘোরা বন্ধ করবো না আমি। তুই থাকতে হলে থাক, নালে না থাক।
মাঝে সাঝে আমার পিক স্টোরি মুখে সেটা যেন বুঝতে পারে না, কিন্তু মুখটা যেন কেউ না বুঝতে পারে, এটাই।
আমি তোমার পিক স্টোরি দেবো কেন? তোমার পিক তো আমার মনে। সিরিয়াসলি তুমি আমার গার্লফ্রেন্ড তো?
আর হ্যাঁ, আর একটা কথা, তোমার পিক আর আমার পিক একসাথে এক জোর করে দিতে দিতে হবে, আমার মুখটা যেন কেউ না দেখতে পারে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, সব দেবো, কিন্তু তোমার আছে তোমার সত্য সব মানবো, কিন্তু আমারও।
তোমার মায়ের বৌমা হওয়ার আগে তোমাদের বাড়ি গিয়ে একদিন ঘুরে আসতে হবে।
হ্যাঁ।
বাট 2 বছর 3 বছর পরে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কনফার্ম তো তুমি আমার গার্লফ্রেন্ড বলো?
বললাম তো হ্যাঁ।
ঠিক আছে।
ওগুলো কখন থেকে দেখতে পাবো?
সত্য, তুমি তো ওখানে আছো, কি করে দেখবে? তুমি যখন আমার কাছে আসবে তখন তো পুরো দেখতে পাবে আমি কেমন।
না, আমি যে শব্দগুলো দিলাম।
হ্যাঁ, তুমি আজকে রাত 12টার পর থেকে সবকিছু টের পাবে, তুমি যা যা বলেছো।
ठीक है।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো একবার বলো I love you.
বললাম তো।
আর একবার বলো।
I love you.
I love you too. ঠিক আছে, তোমার সত্য সব মানবো, কিন্তু আমারও সত্য আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার সত্য সব মানবো, কিন্তু আমারও সত্য আছে। আমার মায়ের বৌমা হবার আগে আমার সাথে একদিন ওই ওই যেতে হবে।
তোমার মায়ের বৌমা হওয়ার এগিয়ে আমার সাথে একদিন ওইও।
কিরে?
কিছু না কিছু না আর কি বলছি, আমার মায়ের বৌমা হওয়ার এগিয়ে আমাদের বাড়ি একদিন এসে ঘুরে যেতে হবে।
তোমার মায়ের বৌমা হওয়ার আগে তোমাদের বাড়ি গিয়ে একদিন ঘুরে আসতে হবে।
হ্যাঁ।
বাট 2 বছর 3 বছর পরে।
আচ্ছা ঠিক আছে।
তাই?
হ্যাঁ সত্যি।